নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে রবিবার দিনের সকাল, এখন বেলা প্রায় এগারোটা বেজে গেছে। আমি বাজার থেকেও চলে এসেছি, কারণ গতকাল যেহেতু রাত্রেবেলা কলকাতা থেকে ফিরে ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়েছিল, তাছাড়া হচ্ছে যেহেতু বেশ খানিকটা জার্নি হয়েছিল, শরীর টায়ার্ডই ছিলাম, যার জন্য একটু দেরিতেই উঠেছি। উঠতে উঠতে প্রায় সাড়ে নটা। তাড়াতাড়ি করে চাটা খেয়ে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে এসে দেখছি মা রান্না অলরেডি বসিয়ে দিয়েছে কিছুটা।
কিয়ান কাম কাম কাম।
আর আজকে সকালে আলাদা কিছু ব্রেকফাস্ট না, সবাই একটু করে ভাতই খেয়ে নেব।
তাহলে কিন্তু আমি আজকে আবার কলকাতায় চলে যাবো। এবার আমার ভালো না লাগলে আমি কলকাতায় চলে যাবো।
আরেকজনের সকালবেলাই খাবার দেখে দুষ্টুমি শুরু হয়ে গেছে দেখো।
ও তা মাকে ভালোবাসো না?
এই কয়দিন ওকে একটু কথা শোনানোর জন্য একটা ভালো অস্ত্র পাওয়া গেছে, কারণ কালকে সারা দিন ও আমাকে ছাড়া ছিল। সাধারণত এরকম পুরো ভোর থেকে শুরু করে এত রাত পর্যন্ত থাকে না, যার জন্য ও সারাটা দিনে মাকে না পেয়ে বেশ বুঝতে পেরেছে মা ছাড়া থাকলে ওর কতটা খারাপ লাগে।
এখন যাচ্ছি কিয়ানকে পড়তে দিতে।
আমা
চলো
ও
চলো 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 চলো
এবার আমার সুপার ড্রামা কিং ছেলের অ্যাক্টিংটা একটু দেখে নাও।
চলো পড়তে দিয়ে আসি।
বাড়িটাকে দেখো কি করি
উফ, চলো শুজ পরো।
এই
Kiyan, take your shoes. Tata করে শুজ নাও।
টাটা দিতে
ভালো করে পড়ো, ম্যামের কথা শুনো। আর ম্যামকে বলবে যেটা পারি না, বাবা আমার পাপা বলেছে বলে দিতে, যেটা পারবো না।
চলো, নাম না, নাম না,
আমার পাপা বলেছে একটু বলে দিতে, বলবে।
মা বলে আমার মা বলবে যে যেটা আমি পারবো না সেটা যেন বলে দিতে।
নাম না।
হ্যাঁ সেটা।
আসলে আগের দিন গেছিল ম্যামের বাড়িতে পড়তে, তো কোনো একটা জানা জিনিস হয়তো বলতে পারছিল না, তো ম্যাম বলেছে যে তোমাকে কিন্তু আমি রাস্তার সামনে কান ধরে দাঁড় করিয়ে রাখবো সবার সামনে। তো এটা তার খুব একটা লজ্জার বিষয়, যেহেতু বাড়িতে এসে বাবাকেও ফোনে বলেছে, আর বাবা বলেছে ঠিক আছে ম্যামকে বলো যে বুঝিয়ে বলতে, সেটাকেই বারবার রিমাইন্ডার দিতে দিতে যাচ্ছে যে মা তুমি ম্যামকে এটা বলো কিন্তু, যাতে আমাকে আরেকবার মনে করিয়ে দেয়, আমাকে কান ধরে না দাঁড় করায়। আর এই তো এখন কিয়ানকে দিয়ে এসে রান্না বসালাম। রান্না বলতে আজকে তেমন কিছুই করব না, গতকাল যেহেতু মা মাংস করেই ছিল, আজকে রবিবার সেহেতু মাংস করার কোনো আর চান্স নেই, তো ভাবছি একটুখানি পনির ছিল ঘরে, তো পনিরই করব, আর সাথে একটুখানি ফ্রাইড রাইস।
তো তাই জন্য সবার আগে আমি এখন মশলাটা বানাচ্ছি। আর আজকে এই যে মশলাগুলোকে প্রথমে একটু ভেজে নিচ্ছি, একটুখানি পেঁয়াজ, আদা, রসুন, সাথে দুটো শুকনো লঙ্কা, টমেটো একটা মতো, আর হচ্ছে একটুখানি কাজু আর একটু পোস্ত। ব্যাস, এইগুলোকে অল্প করে একটু ভেজে নিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে। আর যতক্ষণ মশলাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এদিকে আমি পনিরগুলোকে আবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
আসলে পনিরটা ভেবেছিলাম শনিবার দিনই করার জন্যে, তো সাডেনলি আমার শনিবার দিন যাওয়ার প্ল্যান হয়ে গেল, তো পনিরটা থেকে গেল ঘরে। উল্টো করে শনিবার দিন ছেলের জন্যে মাটানই হয়ে গেল। এবার উল্টে যাওয়ার জন্য আজকে রবিবারের রান্না হচ্ছে শনিবার, আর শনিবারের রান্না হচ্ছে রবিবার। আর তার মধ্যে প্রচণ্ড দেরি হয়ে গেল, উঠতেও দেরি হয়েছে, বাজারও গেলাম, এই সব কিছু করতে করতে দেরি হয়ে গেল। আর কিয়ানকে পড়তে না দিয়ে এসে রান্না বসালে না ও আরও বেশি বিরক্ত করে, তো ভাবলাম ওকে একবারে পৌঁছে দিয়ে এসে তারপরে রান্নাটা বসাই। এসব করতে করতে এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো বেশি কিছু রান্না নাই, পনির আর যেহেতু রাইস তো খুব বেশি সময় লাগবে না, দুদিকে করলে তো খুব বেশি সময়ই লাগবে না। যে পনিরটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটু উষ্ণ গরম জলের মধ্যে নুন দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর এই জলের মধ্যে আমি একটুখানি চিনিও দিয়ে রেখেছি, যাতে করে পনিরটার মধ্যে ঠিকঠাক নুন চিনি ঢুকে যায়। আর এদিকে চালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এবার ভাতটার জন্য জল বসিয়ে দিলাম, আর সাথে একটু নুন দিয়ে দিয়েছি জলের মধ্যে। ভাতের চালটা দিয়ে এই পাশে আমি আরেকটা উনুনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে একটুখানি তেল আর ঘি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি, সেই ব্লেন্ড করা মশলাটাই এবার ঢেলে দিয়েছি। ব্যাস একটু নাড়াচাড়া করতে হবে। আর আজকে আমরা পনির খাচ্ছি, এর কারণ হলো যেহেতু কিয়ানের জন্য কালকে মাংস করেছিলাম, একটুখানি রাখা আছে, ও কিন্তু মাংস দিয়ে রাইস দিয়ে খাবে, কারণ ও পনির একদমই খায় না। সুতরাং না থাকলে আরও অন্য কিছু ওর জন্য ভাবতে হতো, বা হয়তো এর মধ্যেই আলু দিয়ে দিতাম, সাধারণত আমি তাই করি। এবার ওকে পনির বাদ দিয়ে বলি আলুর দম, আর আমরা খাই পনির, এভাবেই চলে। আর চলো একটুখানি শুকনো মশলা, যেমন হচ্ছে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো আর নুন সবটাই অ্যাড করলাম। জিরে গুঁড়ো কিন্তু আমি দিইনি, এই পনিরে আমার এইভাবে রান্নাতে জিরে গুঁড়ো খুব একটা ভালোও লাগে না। আর দুটো যখন দুদিকে রান্না হচ্ছে তো রাইসের জন্যেই যে সবজিগুলোকে একটু টুকটুক করে কেটে নিচ্ছি। খুবই যেহেতু অল্প রাইস করছি তো এইটা কিন্তু সাথে সাথেই করে নেওয়া যায় এই কাজটা। আর যখন বেশি করে হয় তখন অবশ্যই আগে থেকে একটু প্রিপেয়ার করে রাখতে হয়। আর ছেলের জন্যে বা সন্তানদের জন্যে মায়েদের যে কত মিথ্যে কথা মাঝে মাঝে বলতে হয় তার আর কোনো অন্ত নেই। মানে মাঝে মাঝে ভাবি যে এটা হয়তো না বললেও হতো, কিন্তু আবার না বললে অনেক সময় কি চলে না, তখন ওরা আবার অনেক রকম ট্যান্ট্রাম দেখায়। এইসব করতে গিয়ে বাচ্চাদের সাথে তাল মেলাতে গিয়ে কিছু কিছু সময় ওদের থেকে একটুখানি সত্যিটা লুকোতেই হয়, এটা হয়তো সব মায়েরাই করে। আর সবজি কাটতে কাটতে আমার মশলাটাও একদম সুন্দরভাবে কষে গিয়ে তেলটা ছেড়ে দিয়েছিল, তো ওর মধ্যে পনিরের জল কিছুটা আর এক্সট্রা গরম জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার দিয়ে দিয়েছিলাম ঢাকা। কিছুক্ষণ ফুটে ওঠার পরে এবার বাকি পনিরগুলো সমস্ত আর যে বাকি জলটা ছিল সবটাই ঢেলে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। ততক্ষণ চলো এই সাইডে রাইসটা বসিয়ে নেওয়া যাক। রাইস বসানোর জন্য কড়াইতে আমি কিছুটা পরিমাণ সাদা তেল আর অল্প একটু পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে একটুখানি গোটা গরম মশলা দিয়ে দিলাম। যদিও এই যে এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, স্টার অনিস থাকলেও দেওয়া যায়, যদিও আমার কাছে ছিল কিন্তু আমি ভুলে গেছিলাম। যা হোক চলো, এই যে তার মধ্যে প্রথমে সবজি হিসেবে গাজরটাই দিয়েছি, কারণ গাজরটাই একটু নরম হতে সময় লাগে। তারপরে বিনসগুলো দিয়েছি আর সবশেষে ক্যাপসিকামগুলো। আর ক্যাপসিকামগুলো একটু ক্রাঞ্চি থাকলে বেশি ভালো লাগে। তো ব্যাস একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এক মুঠো কিশমিশ, আর যেহেতু আমার ছেলে কাজু খেতে পছন্দ করে না তো আমি কাজুটা এখানে স্কিপ করেছি।
আর এই যে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ ধরে এবার এর মধ্যে যে ভাতগুলো আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেই ভাতগুলো দিয়ে দেবো। আর ভাতগুলো একটুখানি মানে ঠিকঠাক নামাতে হবে, মোটামুটি এইট্টি নাইনটি পার্সেন্টেই নামিয়ে দিতে হবে, কারণ পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বয়েল করলে পরে ভাতগুলো কিন্তু গায়ে জড়িয়ে যাবে। আর ভাত রান্না করার সময় একটুখানি তেলও দিয়ে দিতে হয়, আমি কিন্তু ওটা দিয়েছিলাম, ওটা হয়তো ভিডিওতে দেখানো হয়নি। ব্যাস, আর যেহেতু নুন দেওয়া ছিল তো ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম। আর আমার ঘরে বানানো যে বিরিয়ানি মশলাটা আছে সেটা একটুখানি ছড়িয়ে দিয়েছি, আলাদা করে আর কোনো মশলা আমি বানাইনি। ব্যাস, এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার পনিরটা একদম রেডি। আর সবার ওপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়ো আর একটুখানি ফ্রেশ ক্রিম আমার কাছে ছিল না, তো আমি দুধের সরটাকে ভালো করে ব্লেন্ড করে একদম মালাই বানিয়ে নিয়েছি, একদম ক্রিমের মতোই। আর সবশেষে এক টুকরো বাটার দিয়ে ফ্লেমটা অফ করে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। ব্যাস, আর এদিকে দেখো আমার রাইসটাও অলমোস্ট রেডি হয়ে গেছে। এটার পরে দিয়ে দিলাম একটুখানি এই যে গোলমরিচ ক্র্যাশ করে আর একটুখানি ঘি। ব্যাস, এটাও একদম পুরোপুরি রেডি। একটুখানি নেড়ে চেড়ে মিলিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি এটাখানে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে, যাতে একদম ফ্লেভারটা ঠিকঠাক হয়। আর এই যে লাঞ্চে বসে গেছি, সাথে এই যে আমি কিন্তু একটুখানি মাছের তেলও ভেজেছিলাম বেগুন দিয়ে, ওটা দেখানো হয়নি। তো চলো আজকে পনিরটা কেমন হয়েছে, একদম দারুণ হয়েছিল, ফাটাফাটি। যদিও সানডে, তারপরে কিন্তু এই লাঞ্চটা জমে গেছিলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরে ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।